শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট blog চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালবেলাতে আমি কাগজি লেবু তুলতে চলে এসেছি। সোনাই, আমি পুজো দিতে যাবো শুনে সোনাই বলছে, মা আমিও যাবো তোমার সাথে। তাই ভাবলাম ওকে একটু শরবত করে দিই, ও চা খাবে না। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওকে এক গ্লাস শরবত করে দেবো, তার সঙ্গে কাগজি লেবু রস দেবো বলে গাছ থেকে একটা লেবু পেড়ে নিয়ে এলাম। কোনোদিন ফ্রিজে থাকে, আজকে ফ্রিজে নেই। তারপর আমি একটা ভাজা চাপিয়ে দিয়েছি, দিয়ে মাকে বললাম, মা তুমি একবার করে নেড়ে দেবে আর আমি স্নানটা করে আসি। সোনাই স্নান করে নিয়েছে, মাও করে নিয়েছে, আর আমি বাকি আছি। আমি একটা শাড়ি বের করে নিচ্ছি, সুতি ছাপা পরবো না, আলমারির ভেতরে না সুতির ছাপা পরে মানে পুজো দিতে কেমন লাগে, তাই সিল্কের শাড়ি একটা বের করে নিলাম। তারপর স্নান করতে ঢুকবো। আমার স্নান করা হয়ে গেছে, শাড়িও পরে নিয়েছি। আর চুলটা আঁচড়াবো না, ভাবছি একটুখানি সিঁদুর ঠেকিয়ে চলে যায়, কেননা সোনাই স্কুল আছে তো, সাড়ে নটা পৌনে দশটা বাজছে, সাড়ে দশটার সময় স্কুল যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আমি ভাবলাম কি যে সোনাইকে স্কুল পাঠিয়ে দেবো, তারপর আমি স্নান করে তারপর পুজো দিয়ে আসবো। এই সোনাই যাবে বললো, ওই জন্য তাড়াতাড়ি করছি, নইলে আমি সোনাইকে স্কুল পাঠিয়ে পুজো দিতে যেতাম। তাহলে চলো, ও যখন যাবে তখন তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। আর সকাল থেকেও না খেয়ে আছে, কিচ্ছু খায় না, মানে একটু চাও খায় না। শরবতটা দিলাম, শরবত অল্প খেলো। তারপর আমি ভাজাটা দেখো ইন্ডাকশানে চাপিয়েছি, মাকে বললাম মা একবার করে নেড়ে দেবে তাহলেই হবে। আজকে সোনাইও দেখো পুজো জোগাড়টা করে নিয়েছে, আর আমিও আমি বেরিয়ে পড়ি, সোনাই আগেই বেরিয়ে পড়েছে আর আমি বেরোচ্ছি। আর মা বললো তাহলে সোনাই তো সবই পুজো জোগাড় করছে, দুর্বা তুলে নিই। দিয়ে মা আবার অল্প করে দুর্বা তুলে দিল, সেটা সোনাই আবার ফুলের জায়গাতে মানে সাজিয়ে রেখে দিল। দেখো যাচ্ছি। আর এদিকে না এরা বাচ্চা, ওদের বাচ্চাগুলো স্কুলে পড়ে, ওরা টিফিন খাইয়ে এলো, ওরা বাড়ি যাচ্ছে। মর্নিং সেকশন ছুটি হবে, তারপর ডেতে শুরু হবে ওই একটা স্কুলেই, মানে সকাল ছটাতে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত মর্নিং, আর এগারোটা থেকে চারটা পর্যন্ত ডে। এবার এরা টিফিন খাইয়ে এলো, আর আমি দেখো ওদের পেছনে গল্প করতে করতেই আসছি। ওরা আমাকে জিজ্ঞেস করছে রান্না হয়ে গেছে? বলছে হ্যাঁ রান্না হয়ে গেছে, সোনাই স্কুল যাবে তো রান্না করেই পুজো দিতে যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে না মানে মন্দিরটা বেশি দূর নয় জানো তো, সামনে মানে মাঝে শুধু একটা হোন্ডা শোরুম, তার পাশেই মন্দিরটা। এটা হাই রোড, সোনাইকে একা ছাড়ি না, আমি সঙ্গে আসি। আর দেখো মন্দিরে দেখো মানে এই অন্য অন্য মানে অন্য মাসের সোমবারগুলো মানে মানুষজন আসে পুজো দিতে আসে, কিন্তু শ্রাবণ মাসে একটু বেশি ভিড় হয়। সকাল থেকেই ভিড় হয়, ওই দশটা সাড়ে দশটা পর্যন্ত ভিড় হবে, তারপর ফাঁকা হয়ে যায়। লাস্টের সোমবারটা অনেক ভিড় হয়। আর লাস্টের সোমবারে আমরা জানো তো দামোদর থেকে জল নিয়ে এসে ভোলে বাবার মাথায় ঢালি। সেই ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখবে। আর এটা আমাদের ভোলে বাবার মানে ভোলে বাবাকে দেখিয়ে দিলাম। আর এই মন্দিরে আমরা না রোজ বসি সন্ধ্যেবেলাতে, জানো তো, খুব ভালো লাগে।
তোমাদেরকে নাকি দিনের বেলাতে না এই মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। পুরো আমি সন্ধ্যেবেলায় আসি তো, শুধু সামনেটুকু তোমাদেরকে দেখাই, মানে পেছনে আশপাশ চারিদিকে কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি না। দেখো সোনাই পুজো দেওয়া হয়ে গেল, মানে মাথায় জল ঢালা হয়ে গেল। ও ও তো আমি আমার ঠাকুরমশাইকে বললাম যে ও স্কুল যাবে তো, ওকে একটু মানে, আর ওদের যারা ছিল লাইনে তাদেরকেও বললাম যে ওকে একটু ছেড়ে দিলে, ছেড়ে দিতে পারলে ভালো হতো, কারণ না ও স্কুল যাবে। আর ওরাও বললো ঠিক আছে ও দিয়ে দেখ, তারপর আমরা দেবো। আর সোনাই দিয়ে দিল, সোনাইয়ের সঙ্গে সঙ্গে আমাকেও আমিও দিয়ে দিলাম। দেখো আমি ভোলে বাবার মাথায় জল দিচ্ছি। সামনের সোম মানে প্রথম সোমবারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই দ্বিতীয় সোমবারটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার এর পরের সোমবারে জানি না কোথায় যাব, যদি কোথাও যাই বা এই ভোলে বাবার মন্দিরে আসি, একটু সকাল সকাল আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করব। মানে পুরো মন্দিরটা আশপাশ চারিদিক সবই শেয়ার করব। এখানে অনেক ফুলের গাছ আছে জানো তো, এখানে একটা দাদা আছে, সেই দাদাটা না এখানে ফুলের গাছ লাগায়, কি সুন্দর সুন্দর। এখানে সূর্যমুখী ফুল ছিল অনেক, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো, রাত্রে তোলা হয় না, দিনে আসি না তো। এই মন্দিরে যদি পুজো দিতে আসি তবেই আসি। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, দেখো মন্দিরটা এই দেখো। এবার আমি আর সোনাই বাড়ি চলে যাচ্ছি। এবার সোনাই যে রেডি হবে, ও আগেই চলে গেছে, আমি পরে যাচ্ছি। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, দিয়ে মা ভাতও মানে থালাতে ঢেলে দিয়েছে, দিয়ে আমি ঠান্ডা আমি ঠান্ডা করে আমি মানে ভাতগুলো মেখে দিচ্ছি। আর ওকে বললাম তুই জামাটা পর, ও রেডি হয়ে গেল, আর আমি ওকে খাইয়ে দেবো। আর খাইয়ে দেবো বলতে কি, প্রায় মাঝে মধ্যে ওকে আমাকে খাইয়ে দিতে হয়, ওটা ওর আবদার, মানে স্কুল যাওয়ার সময় বলে মা খাইয়ে দাও। আমি তো তাড়াতাড়ি, আর আমি না খাইয়ে দিলে না পুরো ভাতগুলো খেয়ে নেয়, আর যদি নিজে খায় না অর্ধেক খাবে, ফেলে রেখে চলে যাবে। আর মাকে বললাম মা তুমি, ও বললো কি আজকে আমি পাস্তা ম্যাগি চাউমিন কিচ্ছু নিয়ে যাবো না, আমাকে আজকে পরোটা করে দাও। আর তাও পরোটা নিয়ে যাবে কি সে সস দিয়ে খাবে। তাই মা বললো যে তাহলে আলু ভাতে আছে, আলু ভাতের সঙ্গে আলু ভাতে দিয়ে একটু পরোটা মানে আলু পরোটা করে দিই। দিয়ে মা ওর জন্য দুটো আলু পরোটা করছে, ও বলছে দুটোও নিয়ে যাবো না, ও একটা নিয়ে যাবে। আর মা সে পরোটাগুলো মা করছে। আর আজকে না মনে ভুলে না আলু ভাতেতে আমি ঝাল দিয়ে দিয়েছি জানো তো। দিয়েও দেখো জল এক বোতল একদিকে বোতল দিয়েছে, জল খাচ্ছে আর ভাত খাচ্ছে। আর দেখো পরোটা, ওকে আমি টিফিনটা রেডি করে দিলাম, ভাত খাওয়ানো হয়ে গেল, টিফিনটা রেডি করে দিলাম। আর সস নিয়েছে, সস দিয়ে খাবে, তরকারিও নেবে না, আলু ভাজাও নেবে না, আর মিষ্টিও নেবে না। তারপর ওকে টিফিনটা রেডি করে ওর চুলগুলো আমি মানে দুদিকে বেঁধে যেতে হবে, চুল ছেড়ে যেতে দেবে না। আর চুলগুলো পুরো ভিজে জানো তো, আমি বলছি সোনা তো চুলগুলো পুরো ভিজে, কিন্তু কিছু করার নেই, চুল আমাকে বেঁধেই দিতে হবে, চুল ছেড়ে স্কুল যেতে দেবে না। তাই দেখো দুদিকে আমি বেঁধে দিয়েছি। আর আজকে আবার ওদের মানে স্কুলে না সে খেলা আছে, আর সেখানে ও নাম দিয়েছে, দিয়ে ও বলছে মা একটু অনেকটা উঁচুতে চুলটা বেঁধে দেবে যেন আমার ঘাড়ের কাছে না পড়ে। আর ও কার্লি চুল তো, চুলগুলো খুব মানে জট লাগে জানো তো।
আর আমি নিজের কথা বলতে বলতে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করতে ভুলে গেছি। জানো তো, আমার একটা মানে ভিডিওতে কপিরাইট চলে এসেছিলো, যে সেটা ভিউজ হয়েছিল কিন্তু কপিরাইট চলে এসেছিলো। আমি সেটা ডিলিট করিনি, আমি কালকে না কপিরাইটটা তুলে নিলাম। তোমাদের যদি কারো এরকম সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কোনো কখনো না তোমরা ভুলেও কিন্তু কপিরাইট এলে কোনো ভিডিও কিন্তু ডিলিট করো না, ওইটা কিন্তু চ্যানেলের পক্ষে অনেক ক্ষতি, জানো তো। আমি কিন্তু ভিডিওটা ডিলিটই করিনি, আমি এই কালকে রাত্রেবেলায় আমি মানে সে কপিরাইটটা তুলে নিলাম, মানে চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না বা কোনো কিছু ক্ষতি হবে না। আর তোমরাও যেন যদি কপিরাইট আসে তোমরা না ডিলিট করো না, মানে পুরো ভিডিওটা ডিলিট করো না। তোমরা দেখবে কোনখানটা কপিরাইট এসছে সেখানটা মানে ডিলিট করবে, বাকিগুলো কিন্তু ডিলিট করো না। আর তোমাদের যদি এরকম সম্বন্ধে কোনো কিছু জানতে ইচ্ছে করে অবশ্যই আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সাথে আমি আমি তো জানো তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। তোমরা যদি কেউ জিজ্ঞেস করো আমি অবশ্যই বলবো। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে নাও, আমি দিদিভাইকে কমেন্টে উত্তর দিয়ে দিয়েছি। তা দেখো সোনাই রেডি হয়ে স্কুল চলে যাচ্ছে, মানে ওকে একটু সামনের দিকে এগিয়ে দেবো, মানে রোড আছে তো বললাম না হাই রোড। দেখো তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সবাই পাশে থাকবে, সবাই পাশে থাকলে আমিও পাশে থাকবো। সবাই কমেন্ট করলে তাদের কমেন্টে রিপ্লাই আমি অবশ্যই দেবো, তাদের ভিডিওতে যেয়েও আমি কমেন্ট করে আসবো। আর প্রত্যেকটি চ্যানেল আমি সাবস্ক্রাইব করেছি, আর তোমরা অবশ্যই একটা করে লাইক করবে। চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।